Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন কটা, এই 8টার একটু আগেই ঘুম ভেঙেছে। তো কিছুক্ষণ শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, তারপরে উঠলাম, উঠে ইনহেলারটা নিলাম। গতকালকে মনে হয় ভুলে গেছিলাম নিতে, যাই হোক। আর ওষুধ খেলাম, ওষুধ খেয়ে কিছু বাসন ছিল, বাসনগুলো সব মাজলাম, মেজে উঠোনটা ঝাড় দিলাম, চেঞ্জ করে চলে আসলাম তোমাদের সামনে। এখন বসিয়েছি নিজের জন্য এক কাপ চা। তো চলো চাটা করে নিই। সকালবেলা চা একটু আদা থাকলে বেশ জমে যায়, গলার জন্য খুব ভালোই আদা চাটা। চা হয়ে গেছে, তো বসে পড়লাম এক কাপ, এক কাপ না, এত বড় মগটা, এটাকে মগই বলা চলে, যাই হোক এইটুকু চা নিয়েছি। আর নিয়েছি একটা ওটসের বিস্কুট। বিস্কুটটা আমার খুব ভালো লাগে। আর নিজে বেরোতে পারছি না, মানে যে দোকান থেকে মুদিখানা জিনিস আনি, আমার পছন্দের বিস্কুট আনতে পারছি না। চলো এটা দিয়েই খাই। আর আজ হচ্ছে 28 তারিখ, 28শে মার্চ, আজকে আমার ফুসফুস পরীক্ষার ডেট। তো আজকে রানাঘাট যাওয়া আছে। ওরা 4টে থেকে 4:30 বলেছে, বিকেল 4টে 5-এর ট্রেনটা ধরবো, তাহলে 4:30-র মধ্যে ঢুকে যাবো। বর পুঁইশাক নিয়ে এসছে। ও আমাদের এখানে কীর্তন শেষ, 3 দিনের কীর্তন, আজকে ভোর 6টায় শেষ হয়েছে। আজকে এখানে খিচুড়ি খাওয়া। আমার বর কি বলেছে, কালকে রাত্রে পুঁইশাক এনে দিয়েছে। ওই আজ কীর্তন শেষ বলে এত কথা বলছি। তো বলেছে পুঁইশাকটা নিরামিষ করে রান্না করবা। ও যায় না ওইখানে খিচুড়ি খেতে, ওর জন্য নিয়ে আসতে হয়। যাই হোক, খিচুড়ি নিয়ে আসবো, বাড়িতে পুঁইশাক দিয়ে খাবো। আমি আর বলছি না, আমি আনতে টানতে পারবো না। পালা টালাগুলো হয়, বাউল টাউল হয়, তখন যাই দেখতে, গিয়ে খিচুড়ি খাবে না, নিজের পাড়ার মধ্যেই বসে খাবো সবার সাথে। জানি না ফুসফুস পরীক্ষার রিপোর্টটা কী আসবে, যদিও আজকে তো রিপোর্ট দেবে না, আজকে জাস্ট পরীক্ষা হবে, হয়তো রিপোর্ট দিয়ে দিতে কাল পরশু। কাল পরশু যদি রিপোর্ট দেয় তাহলে 1-2 তারিখের মধ্যে ডাক্তারটা দেখিয়ে নেবো, কেননা রক্তের রিপোর্টে একটা প্রবলেম রয়েছে। চলো চাটা খেয়ে নিই। ভাত আছে কালকের কিছুটা, ভাতটা ভাবছি মেয়েকে ভেজে দেবো সবজি দিয়ে ডিম দিয়ে। আগে পুঁইশাকটা করে নেবো, গ্যাস ট্যাসগুলো মোছা রয়েছে, রুটিটা করবো, রুটিটা খাবো কালকে ইঁচড়ের তরকারি আছে ওটা দিয়ে। আর পুঁইশাক করবো আর মাছ করবো, আজকে আর কিছু করবো না। আর পুঁইশাকটা রুটিটা করে নিয়ে তারপরে মেয়ের ভাতটা ভাজবো, তারপরে মাছটা লাস্টে করবো। চলো চাটা খেয়ে নিই।
9:30 বাজে, আর দেরি করলে হবে না। চলে আসলাম রান্নাঘরে। এখন করবো রুটি। আটা মাখানোই ছিল, 5টা বলা আছে। ও 3টে খাবে, আমি 2টো খাবো, হয়ে যাবে। আর মেয়েকে তো ভাত ভেজে দেবো। এখন এই যে বাসন রয়েছে এখানে, বাসনগুলো তুলে নেবো আগে, তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপর রুটিটা বেলবো। চলো বাসনগুলো গুছিয়ে নিই।
তো ওদিকে আমার পুঁই শাকের তরকারি নামিয়ে নিয়েছি, আর মেয়ের ভাত ভাজাটাও করে নিলাম। আর মিষ্টুর বাবা খেতে চলে এসেছে, যে কারণের জন্য আমি ওর বাবার খাবারটা গুছিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আগের দিনের ইঁচড়ের তরকারি, আর করে নিয়েছিলাম একটা পোচ। দেখলাম শুধু ইঁচড়ের তরকারি দিয়ে খাবে, তো চলো হয় ডিম সেদ্ধ নয় পোচ করে দিই। তো পোচ ওর জন্য একটা করে নিলাম। আর ও কিন্তু খাওয়ার টেবিল অলরেডি বসে পড়েছে। এই যে ওর খাবারটা ওকে দিয়ে দিলাম, ও খেতে শুরু করে দিয়েছে। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। এবার আমার আর মেয়ের জন্য করবো দুটো পোচ। আমি তো খাবো রুটি ইঁচড়ের তরকারি আর পোচ দিয়ে, কিন্তু মেয়ে তো খাবে ভাত ভাজা না। ভাত ভাজার মধ্যেই ভেবেছিলাম ডিমটা দেবো, কিন্তু ভাত ভাজার মধ্যে আর ডিমটা দিলাম না, আলাদা করেই পোচ করে দিলাম। তো এ দেখো মেয়ের পোচটাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু মহারানী ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো মা মেয়ে দুজনের খাবার একেবারে গুছিয়ে দিলাম, আমারও রুটিটা নিয়ে নিলাম।
মিষ্টুর খাবার, আমার খাবার। 10:45 বাজে, খেতে বসে পড়লাম। মা মেয়ের খাবার নিয়ে চলে এসেছি।
চলো খেয়ে নিই, চলো মা। খাওয়া দাওয়া কমপ্লিট সকালের। রান্নাঘরে ঢুকলাম, পুঁই শাক তো হয়ে গেছে, এখন মাছটা করব। তো মাছটা করবো আমি আলু দিয়ে আর কচু দিয়ে, আর দেবো বড়ি। তো কেটে কুটে রেডি করে নিয়েছি। তো চলো এবার মাছটা করে নিই। আলু, কচু, বড়ি, আর এখানে তো মশলাটা আছে, আর এই হচ্ছে মাছ। কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো এবার মাছটা। তো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। লাস্ট যেটা বসিয়েছি এটা হচ্ছে মান বাটা। তবে এই মানটা কিন্তু আমার আজকের না, কয়েকদিন আগে আমি একবার মানে করেছিলাম, তো সেই মানটা আর উঠছিল না, এতটা রয়েই গেছিলো। তো এটা আজকে ফ্রিজ থেকে বের করে নিলাম, একটু তেল দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিই। মান বাটাটা আমি কী করে করি, প্রথমে কাঁচা মানটাকেই কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে ওটাকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম, আর সাথে দিলাম যে যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণে লঙ্কা আর রসুন তো দিতেই হবে। তো সব শুদ্ধ একসাথে মিক্সিতে পেস্ট করে নিলাম। দেন কড়াই একটু সর্ষের তেল বেশি করে দিয়ে দিলাম। আমার সর্ষের তেলটা কমই দেওয়া হয়, যেহেতু আমি সর্ষের তেলটা অ্যাভয়েড করি। তো ওই সর্ষের তেলটা দিয়ে ওই মান বাটাটা পুরো ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হওয়ার পরে তারপরে নুন হলুদ ন্যাচারালি যেমন আমরা দিই স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে মোটামুটি এই যে যখন এরকম মানে টানা টানা হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেবো। তো এইভাবেই আমি মানটা বাটি। আর এটা আমার বর খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এটা না খুব ঝাল হয়েছে বলে আমার মেয়ে খায়নি এবার, নাহলে মেয়েও খায়। তো চলো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। কাটা বলছে এখন 11:40, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ইনফ্যাক্ট আমার গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো গ্যাস পরিষ্কার করে ভাতের হাঁড়ি একদম মানে চাল টাল ধুয়ে রেডি করে বসিয়ে দিয়েছি। এদিকে বাসন পড়ে আছে, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, বাসনটা পড়ে আছে। আর চলো রান্নাবান্নাগুলো শেয়ার করে দিই তোমাদের সাথে। এই যে বাসন পড়ে আছে এদিকে, ওদিকে ভাত বসানো হয়ে গেছে। রান্না এই যে আজকে করেছি পুঁই শাকের তরকারি, আর এখানে আছে মেয়ের জন্য একটু আলু ভাজা, এটা রাত্রের। আর পুঁই শাকটা তো দুপুরবেলা আমরাও খাবো, কিন্তু যেহেতু আমার বর বলেছে খিচুড়ির সাথে খাবে, সেহেতু আমি নিরামিষ করে এটা করেছি। আর এখানে আছে মাছের ঝোল, ভাত বেরোচ্ছে গরম, আর এখানে আছে কচু বাটা। তো এটা আজকে আমাদের লাঞ্চ মেনু। গুড নুন বন্ধুরা, এখন বাজে পুরো 2টো। তো আমার স্নানটা অনেকক্ষণ হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিয়ে বসেইছিলাম, মিষ্টুর সাথে বসে বসে গল্পই করছিলাম, ঘুম পেয়ে গেছে। আবার আজ যাওয়া আছে রানাঘাট, তো এখন স্নান বলছি, এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে যদি একটু আধ ঘন্টা ঘুমাতে পারি। তো চলো খাবার দাবার বাড়ি দিয়ে খেয়ে নিই, যদি একটু ঘুমাতে পারি তাহলে একটু শরীরটা ভালো লাগবে। এই টাইমটা আসলে আমার যে কী সমস্যা হয় আমি নিজেও বুঝতে পারি না।
চলো খেয়ে নিই। 3:30 বাজে, 4:05 না ট্রেন, 4:05 ট্রেন। রেডি হয়ে গেছি। এই যে আমি কুর্তিটা পরেছি আর মেয়ে, এই যে মেয়ে, দুজনেই রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো, 3:45 বেরোবো। 4:05 তো গিয়ে টিকিট কাটলেই হয়ে যাবে। ঘুরে আসি, দেখি কি হয়। এই রিপোর্টটা আবার ভালো লাগছে না দুপুরের পর থেকে, না কেমন যেন একটা লাগছে যে কি জানি এই রিপোর্টটা আবার কেমন হবে না হবে। চলো যাই, বেরোবো একটু পরে।
চলো বন্ধু,
গবলু
মাগো কি রোদ। ছাতাটা নিয়েছিস ব্যাগে? না। নিসনি? না। বুঝবি টের পাবি। চ। বারবার করে বললাম ছাতাটা নিয়ে।
টাটা।
ও দিয়ে গেছিলো আমাদের স্টেশনে, আর একদমই তাড়াতাড়ি চলে এসেছি। তো টিকিটটা কেটে নিলাম। দেন এই যে মিষ্টু আবার ক্যামেরা করতে শুরু করেছে। তো আমরা মা মেয়ে এখন এখানে বসে আছি ট্রেনের অপেক্ষায়।
স্টেশনে চলে এসেছি, এই যে মিষ্টু দাঁড়িয়ে আছে, খবর হচ্ছে।
For the kind attention of the passengers, the train number 31530 down Shantipur Sealdah local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
চলো খবর হয়ে গেছে, এটা 9 কোচের গাড়ি, সামনের দিকে এগোতে হবে।
down Shantipur Sealdah local platform क्रमांक 1 पर आ रही।
ওদিকে নেমে আবার আমার অনেকটা হাঁটতে হবে। এত দেরি হয়ে গেছে, 4:30 বলেছিলাম, আমার 4:40 বেজে গেছে। হুটোপাটা একটা অধিকার কোনো শ্যুট করতে পারিনি, চলে এসেছি এদিকে। এদিকে ভয় ভয় করছে, এই পরীক্ষাটাই ফার্স্ট।
স্টেশন থেকে নেমে এত হুটোপাটা করে ঢুকলাম, যেহেতু 4টে 4:30 আসতে বলেছে। যাই হোক, অন্য অন্য দিনগুলোতে নাকি ডাক্তারবাবু ওই টাইমেই চলে আসে, আর আজ ডাক্তারবাবু ঢুকেছে কটায় জানো? পুরো 6:30। তো আমাকে দেখে বুঝতেই পারছি আমি কিন্তু খুব বিরক্ত হচ্ছিলাম। আর এই বিরক্ত হওয়ার পিছনে আরও একটা কারণ, ওদের খাতাতে নাকি আমার নামই লেখা নেই। আমি বুঝতে পারলাম না ওরা কীভাবে কাজকর্ম করে এগুলো। তো যাই হোক, অগত্যা ডাক্তার দেখানো হয়েছে। তো আমি ডাক্তার দেখিয়ে বেরিয়েছি 8:30, ট্রেন পেয়ে যাবো জানি। তো চলো এবার স্টেশনে যাই।
পুরো ফাঁকা, কেউ নেই,
নিচে গিয়ে আবার ইয়ে হবো, নিচে যাবো না আমরা। 8:30 বাজে, 8:42-এ ট্রেন, যদি মিস করি সর্বনাশ, 9:45। তো খুব তাড়াতাড়ি এখন মানে আমার টেনশন লেগে গেছে।
পুরোটা
পুরো ফাঁকা। 10 টাকাটা নে।
এই যে
ট্রেনও লেট, কল্যাণী দেখাচ্ছে না।
অনেক প্রতীক্ষা শেষে 9:15 সময় হেলতে দুলতে ট্রেনটা ঢুকলো। তো যাই হোক চলো এবার ট্রেনে উঠি, দেন যাবো ফুলিয়াতে, জানোই তো। আর বরমহাশয়কে ট্রেনে উঠে ফোন করে দেবো যাতে নিতে আসে।
এখানে আছে, এটা কি দিয়েছে, ভাত না খিচুড়ি? খিচুড়ি না, খিচুড়ি একটা তরকারি, ভাত, এটা ভাত ডাল, যাই হোক ভাত ডাল।
খিচুড়ি না, ভাত আর ডাল দিয়েছে। হ্যাঁ,
এখানে একটা তরকারি আছে সব কিছু মিশানো, ওখানে কচুর শাক, চাটনি, ভাজা, লুচি, পায়েস, এটা দিয়ে মিষ্টি, হ্যাঁ মিষ্টি, এটা দিয়ে হচ্ছে মানে এটাকে কি বলে, আটকা ভোগ না কি বলে, তো ওই ভোগটা নেওয়া হয়েছিল।
মিষ্টি।
এখন বাজে 10টা, বাড়ি ঢুকলাম 9:45টায়। ওখানে গেলাম প্রসাদ আনতে, প্রসাদ এখন শেষের দিকে। তো যাই হোক আমরা মা মেয়ে বসে খেয়ে এসেছি। আর এই যে ওর বাবার জন্য নিয়ে এসেছি, এটা ওর বাবার থাকলো, আমরা খেয়ে চলে এসেছি। আর এখন এই প্রসাদ আর কেউ খাবে না, এটা এখন ফ্রিজে ঢুকবে।